ভাইরা আমার, একজন মানুষ হত্যা পুরো পৃথিবীর মানুষকে হত্যা করার নামান্তর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যেই ব্যক্তি অন্যায়ভাবে একজন লোককে হত্যা করে ফেললো, সে কেমন যেন পুরো পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো। কেন কেন কেন? কেননা যেই ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করলো, তার দেখা দেখি অন্য মানুষ অন্য মানুষকে অন্যায়ভাবে হত্যা করার প্রতি উদ্বুদ্ধ হলো। এজন্য রব্বুল আলামিন বলে দিলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করলো, সে কেমন যেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন পুরো পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো। সম্মানিত সুধী, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সর্বোচ্চ সম্মান দান করেছেন। শুধু তাই নয়, স্বয়ং রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। লাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ অবশ্যই বনি আদমকে সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, এবং জলে স্থলে তাদের জন্য বাহনের ব্যবস্থা করেছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করেছি, উত্তম রিজিকের ব্যবস্থা করেছি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এবং আমার সৃষ্টির মাঝে বনি আদমকে সর্বোচ্চ সম্মান দান করেছি। সূরা তিনের শুরুতে রব্বুল আলামিন চার চারবার কসম খাওয়ার পর বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
অবশ্যই আমি রব্বুল আলামিন বনি আদমকে সর্বোচ্চ গঠনে, সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি। ভাইরা আমার, এই দুই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম রব্বুল আলামিন বাস্তবিক পক্ষেই বনি আদমকে সম্মানিত করেছেন। তাদের জন্য কত রকমের খাবারের ব্যবস্থা করেছেন, কত রং বেরঙের পোশাকের ব্যবস্থা করেছেন, কত রকমের যানবাহনের ব্যবস্থা করেছেন। বাস্তবিক পক্ষে রব্বুল আলামিন বনি আদমকে সম্মানিত করেছেন। কিন্তু আজকে আমি আপনি জুলুমের কারণে, অহংকারের কারণে মানুষকে হত্যা করে ফেলি, মানুষের উপরে জুলুম করি। আল্লাহ বলেন, যে বনি আদমকে আমি আল্লাহ এতটা সম্মান দিয়েছি, সেই বনি আদমের উপরে তোমরা জুলুম করো না, কারণ জুলুমের ভয়াবহতা কিয়ামতের দিন বড়ই কঠিন হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেন, ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন যালামাত মা ফিল আরদি লাফতাদাত বিহি। কিয়ামতের দিন যদি জালেমকে পুরো পৃথিবী ভর্তি সম্পদ দিয়ে বলা হয়, আজ তুমি এগুলো তোমার জুলমের জন্য আল্লাহর কাছে দিয়ে দাও আর বলো, আল্লাহ পুরো পৃথিবী ভর্তি সম্পদ আমি তোমাকে দিয়ে দিলাম, তারপরেও তুমি আমার জুলুম থেকে আমাকে রক্ষা করো, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলবেন, না না, তোমাকে জুলুম থেকে রক্ষাও করা হবে না এবং তোমার আরজি কবুল করা হবে না, তোমার ঠিকানা হবে জাহান্নাম। ভাইয়েরা আমার, আজকে আমরা তুচ্ছ ঘটনার কারণে নেতাকে নেত্রীকে খুশি করতে গিয়ে, চাঁদাবাজির কারণে, টেন্ডারবাজির কারণে মানুষকে হত্যা করে ফেলি। অথচ সেই মানুষকে রব্বুল আলামিন কতটা সম্মান দিয়েছেন, আর সেই মানুষকে আমরা হত্যা করে ফেলি যে মানুষকে রব্বুল আলামিন নিজেই হত্যা করা হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহ ওয়ালা নাফসাল্লাতী হাররামাল্লাহ, সেই জিনিসকে, সেই জানকে, সেই মানুষকে তুমি হত্যা করো না, যেই জানকে, যেই মানুষকে হত্যা করা রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ইল্লা বিল হাক্কি, তবে ন্যায়সঙ্গতভাবে। ভাইরা আমার, ন্যায়সঙ্গতভাবে তিন ভাবে হত্যা করা যায়। এক নাম্বার, যদি সে ব্যক্তি জিনা করে আর সে বিবাহিত হয় তাহলে তাকে হত্যা করা যাবে। দুই নাম্বার, যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তিকে হত্যা করে ফেলে তাহলে কেসাস নেয়ার জন্য তাকেও হত্যা করা যাবে। তিন নাম্বারে আত্তারিকুলি দীনিহি, যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করে, আল মুফারিকুলিল জামাআ, মুসলমানদের জামাত থেকে খারেজ হয়ে যায়, বের হয়ে যায়, তাহলে এই তিন ধরনের ব্যক্তিকে হত্যা করার বৈধতা ইসলাম দিয়েছে। এই তিন ধরনের ব্যক্তি ছাড়া অন্য কাউকে হত্যা করার বৈধতা ইসলাম দেয় নাই। ভাইরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সরাসরি বলে দিলেন মানুষ হত্যা করা হারাম। আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বড় যে কবিরা গুনাহগুলো তার মধ্যে একটা হচ্ছে মানুষ হত্যা। আল্লাহ নবী বলেন, আকবারুল কাবাইর আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি। সবচেয়ে বড় কবিরা গুনাহগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, দুই নম্বরে মা বাবার নাফরমানি করা, তিন নম্বরে অন্যায়ভাবে কাউকে হত্যা করা। মোহতারাম হাজরিন, গভীর মনোযোগ। একজন ইমানদারের মর্যাদা আল্লাহর দরবারে কাবার চাইতেও বেশি। ওয়ানাযারা ইবনু উমর ইয়াওমান ইলাল বাইতি আও ইলাল কাবাতি ফাকালা মা আ'যামাকি ওয়া আ'যামা হুরমাতাকি ওয়াল মুমিনু আ'যামু হুরমাতান ইনদাল্লাহি মিনকি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাবার দিকে তাকালেন, বলেন, ও কাবা, তোমার কতই না সম্মান, তোমার কতই না মর্যাদা, কিন্তু একজন মুমিনের মর্যাদা আল্লাহর দরবারে তোমার চাইতেও বেশি। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন একজন মানুষকে হত্যার দায়ে পুরো পৃথিবীবাসীকে জাহান্নামে দিতেও দ্বিধাবোধ করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান এবং জমিনের সব বাসিন্দা যদি একজন মুমিনের হত্যার ব্যাপারে এক হয়ে যায়, একজন মুমিনের হত্যার কাজে শরীক হয়, লাকাব্বাহুমুল্লাহু ফিন্নার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীবাসীকে জাহান্নামে দিতেও কোনো দ্বিধাবোধ করবেন না। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিমিন। একজন মুসলমানকে হত্যা করা পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া থেকে আল্লাহর কাছে সাধারণ বিষয়, তুচ্ছ বিষয়। ভাইয়েরা আমার, বুঝতে পারলাম কি, যেই মানুষকে রব্বুল আলামিন এত সম্মান দান করেছেন, যেই মানুষকে রব্বুল আলামিন হত্যা করা হারাম করে দিয়েছেন, সেই মানুষকে আজকে আমরা রাজনীতির কারণে, চাঁদাবাজির কারণে, বনাবনি না হওয়ার কারণে হত্যা করে ফেলি। এই তো কয়েকদিন আগে ঢাকার মিটফোর্ডে সোহাগ নামের এক ব্যবসায়ীকে হত্যা করা হলো। গত কয়েকদিন আগে গাজীপুরে এক সাংবাদিককে হত্যা করে ফেলা হলো। অথচ এই মানুষকে রব্বুল আলামিন কতটা সম্মান দিয়েছেন, কতটা মর্যাদা দান করেছেন, আর আমরা মানুষ হয়ে সেই মানুষগুলোকে নির্দ্বিধায় সাধারণ কারণে, তুচ্ছ কারণে হত্যা করে ফেলি। মোহতারাম হাজিরিন, হত্যাকারী যে হত্যা করবে এবং হত্যার নির্দেশ দিবে তাদের একই রকমের গুনাহ হবে। আমরা দেখি আমরা অনেকে নেতাকে খুশি করার জন্য, নেত্রীকে খুশি করার জন্য মানুষের সঙ্গে ঝগড়া বাঁধাইয়া দেই, এরপরে হত্যা করে ফেলি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি হত্যা করে আর যার নির্দেশে হত্যা করা হয়, উভয়ের একই গুনাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকতালু নাফসুন যুলমান ইল্লা কানা আলা বনি আদামাল আউয়ালি কিফলুম মিন দামিহা লিআন্নাহু আউয়ালু মান সান্নাল কাতলা। পৃথিবীর বুকে অন্যায়ভাবে যত হত্যা সংগঠিত হবে তার একটা ভাগ আদমের সন্তান কাবিলের ভাগে চলে যাবে। কেন চলে যাবে? কেন চলে যাবে? কেননা এই কাবিল ওই পৃথিবীতে সর্বপ্রথম হত্যা করেছিল হাবিলকে অন্যায়ভাবে। অন্যায়ভাবে কাবিল হাবিলকে হত্যা করার কারণে আজও পর্যন্ত পৃথিবীতে যত হত্যা হবে অন্যায়ভাবে তার গুনাহের একটা ভাগ ওই কাবিলের আমল নামায় চলে যাবে। তাহলে বুঝতে পারলাম ভাই, হত্যা যে করবে আর যাকে হত্যা করা হবে সে হবে মাকতুল, আর যে হত্যা করবে সে হলে কাতেল, হত্যাকারী। আল্লাহ নবী বলেন, হত্যা যে করে আর যার নির্দেশে হত্যা করা হয় রব্বুল আলামিন তাদেরকে একই যাজা তথা শাস্তি দিবেন। ভাইরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বান্দার হকের ব্যাপারে সর্বপ্রথম হত্যার বিচার করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বান্দার হকের ব্যাপারে সর্বপ্রথম হত্যার বিচার করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি বিদ-দিমাই, কিয়ামতের দিন মানুষের মাঝে সর্বপ্রথম যেই বিচার হবে তোমরা কি তা জানোনি? আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি বিদ-দিমাই, কিয়ামতের দিন মানুষের মাঝে সর্বপ্রথম বিচার হবে রক্তপাতের তথা হত্যার। হত্যার বিচার সর্বাগ্রে হবে। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, যে ব্যক্তি হত্যা করে সে কখনোই শান্তিতে থাকতে পারে না। কারণ হত্যা করার পরে তার মনে বিভিন্ন রকমের অশান্তি ঘুরে বেড়ায়। কখন আমি পাকড়াও হয়ে যাই, ঘরের মধ্যে ঠিকমতো ঘুমাইতে পারে না, পুলিশের ভয়ে, থানার ভয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালাল মুমিনু ফি ফুসহাতিন মিন দীনিহি মা লাম ইউসিব দামান হারামা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন বান্দা তার দিনদারি নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করে যতক্ষণ না সে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে। তার মানে নবী আমাদেরকে বুঝাইলেন, যখনই কোনো মুমিন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে যাবে তার জীবনটা তছনছ হয়ে যাবে, তার জীবন থেকে শান্তি চলে যাবে। শুধু কি তাই নি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, হত্যাকারীর গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কিছুতেই মাফ করবেন না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যেই ব্যক্তি অন্যায়ভাবে একজন মুমিনকে হত্যা করলো, একজন মানুষকে হত্যা করলো, ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, আল্লাহ বলেন ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম, খালিদান ফিহা, সেই হত্যাকারী চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি খুতবা দিতে অবস্থায় শুনেছি, তিনি বলেছেন কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু ইল্লার রাজুলু ইয়াকতুলুল মুমিনা মুতাআম্মিদান আও ইয়ামুতুর রাজুলু কাফিরান। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবে দু জাহাঁ বলেন, আমার আশা হয় আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ অচিরেই মাফ করে দিবেন, তবে দুইটা গুনাহ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন দুই ব্যক্তির গুনাহ মাফ করবেন না। এক নম্বরে ওই ব্যক্তি যে কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে ফেলে, দুই নম্বরে ওই ব্যক্তি যেই ব্যক্তি কাফের অবস্থায় ঈমান না এনে মৃত্যুবরণ করে। এই দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। ভাইরা আমার গভীর মনোযোগ, একজন মুসলমানকে হত্যা করা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানকে হত্যা করা কুফরি। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমানকে গালিগালাজ করা হচ্ছে ফাসিকের কাজ, ওয়া কিতালুহু কুফরুন, আর অন্যায়ভাবে একজন মুসলমানকে হত্যা করা হচ্ছে কুফরি কাজ। ভাইয়েরা আমার, এখন জালেমরা মনে করে, খুনিরা মনে করে আমরা তো দুনিয়ার মধ্যে খুব শান্তিতে আছি, স্বাচ্ছন্দ্যে আছি, আমার পিছনে হাজার হাজার মানুষ, হাজার হাজার নেতা, আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন না না। আল্লাহ পাক বলেন, জালেমরা মনে করে আমি তাদেরকে ছাড় দিয়ে রেখেছি। আল্লাহ পাক বলেন না না, আমি জালেমকে ছাড় দেই নেই, বরং আমি আল্লাহ কিছুটা সময়ের জন্য জালেমকে ছাড় দিয়েছি, তাকে আমি ছেড়ে দিব না। রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা আল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। কাফের এবং জালেমরা যেন মনে না করে আমি যে তাদেরকে ছাড় দিয়েছি সেটা তাদের জন্য কল্যাণকর, কল্যাণময়, বরং এটা তাদের জন্য কল্যাণকর নয়, কল্যাণময় নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দিয়েছি এজন্য যাতে তাদের গুনাহের বোঝা আরো ভারী হয়। কিন্তু কিয়ামতের দিন যখন এই জালেম আমার কাছে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন এবং মর্মন্তুদ শাস্তিতে গ্রেপ্তার করব। শুধু তাই নয় ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জালেমকে ছাড় দেন, হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতুহু, যখন তাকে আল্লাহ রাব্বুল আলামিন ধরে ফেলেন তখন ওই জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন আর ছাড় দেয় না। ভাইরা আমার, আমরা বুঝতে পারলাম কি, ইতিহাস থেকে আমরা প্রমাণ পেয়ে গেলাম ইতিহাস কাউকে ক্ষমা করে না। ইতিহাস জালেমকে এবং হত্যাকারীকে ঘৃণার সহিত স্মরণ করে, আর যে ব্যক্তিকে অন্যায়ভাবে জুলুম করে হত্যা করা হলো ইতিহাস তাকে সম্মানের সহিত স্মরণ করে, তাকে ইতিহাস সম্মানিত করে রাখে। নজর করেন সেই কারবালার ঘটনার দিকে। দশই মুহররম ইয়াজিদ বাহিনী ইবনে ইয়াজিদ, ওবায়দুল্লাহ বিন জিয়াদ এবং সীমার সহ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করে ফেললো অন্যায় করে। কিন্তু আজকে আপনি ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন, ইতিহাস হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম স্মরণ করে অত্যন্ত সম্মানের সহিত। আমরা যখন তার নাম স্মরণ করি কত সুন্দর করে বলি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যখন ইয়াজিদ ইবনে ইয়াজিদ, উবাইদুল্লাহ বিন জিয়াদ এবং সীমারের নাম আমরা স্মরণ করি তখন অত্যন্ত ঘৃণা ভরে তাদের নাম আমরা স্মরণ করি। তার মানে বোঝা গেল ইতিহাস ও জালেম এবং হত্যাকারীকে সুন্দরভাবে স্মরণ করে না। তাই আসুন আমরা জুলুম, হত্যা, ব্যভিচার এগুলো বন্ধ করে সুন্দর সমাজ বিনির্মাণ করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জুলুম থেকে রক্ষা করে আমাদের সকলকে সুন্দর জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।